প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণ মুখে কর্মজান বিদ্ধি তান সর্বানেবং জ্ঞাত্বা বিমুক্ষ্যসে। এরূপ বহু প্রকার যজ্ঞ ব্রহ্মের মুখে বিস্তৃত হয়েছে। এই সকল যজ্ঞই কর্মজাত। এই তত্ত্ব জেনে নিলে তুমি মুক্তি লাভ করবে। এবং মানে এইভাবে, বহুবিধা মানে নানাবিধ, যজ্ঞা মানে যজ্ঞসমূহ, বিততা মানে বিস্তৃত, ব্রহ্মণা মানে বেদের, মুখে মানে মুখ রূপে, কর্মজান মানে কর্ম থেকে উৎপন্ন, বিদ্ধি মানে জেনে নাও, তান মানে সেই সকল, সর্বান মানে সমস্ত, এবং মানে এইভাবে, জ্ঞাত্বা মানে জেনে, বিমুক্ষসে অর্থাৎ মুক্তি লাভ করবে। এই শব্দার্থগুলি শ্লোকের কর্ম, যজ্ঞ ও মুক্তির পারস্পরিক সম্পর্ক স্পষ্ট করে। এই শ্লোকটি যজ্ঞতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করে। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ যজ্ঞের বিভিন্ন রূপ ব্যাখ্যা করেছেন: দেবযজ্ঞ, জ্ঞানযজ্ঞ, কর্মযজ্ঞ, ইন্দ্রিয় সংযম যজ্ঞ প্রভৃতি। এই শ্লোকে তিনি সেই সকল যজ্ঞকে এক সূত্রে বেঁধে দিয়েছেন। প্রথমেই বলা হয়েছে বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণ মুখে, অর্থাৎ যজ্ঞের সংখ্যা বহু এবং সেগুলি বেদের মধ্যে বিস্তৃত। এখানে ব্রহ্মণ মুখে বলতে বেদ বোঝানো হয়েছে, কারণ বেদই ব্রহ্মের প্রকাশ রূপ। বেদে যজ্ঞকে জীবনের কেন্দ্র হিসাবে স্থাপন করা হয়েছে। এরপর শ্রীকৃষ্ণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব প্রকাশ করেন, কর্মজান বিদ্ধি তান সর্বান, অর্থাৎ এই সকল যজ্ঞই কর্মজাত। এর দ্বারা তিনি একটি বড় ভুল ধারণা ভেঙে দেন। অনেকেই মনে করেন যে যজ্ঞ কেবল জ্ঞান বা আচার ভিত্তিক বিষয়, কিন্তু ভগবান স্পষ্ট করেন যজ্ঞ কর্ম ছাড়া সম্ভব নয়, কর্মই যজ্ঞের ভিত্তি। তবে এখানে কর্ম বলতে স্বার্থপর কর্ম বোঝানো হয়নি। এখানে বোঝানো হয়েছে কর্তব্যবোধ সম্পন্ন, ত্যাগ ভাবযুক্ত, অহংকারহীন কর্ম। এইরূপ কর্ম থেকেই যজ্ঞের জন্ম হয়। তবে এই তত্ত্ব না জানলে মানুষ হয় কর্মে আসক্ত হয়ে পড়ে, নয়তো কর্ম ত্যাগ করতে চায়। উভয় পথই বন্ধনের কারণ হয়। কিন্তু মানুষ যখন বুঝতে পারে যে কর্মই যজ্ঞের রূপ, তখন তার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যায়। এরপর ভগবান বলেন, এবং জ্ঞাত্বা বিমুক্ষ্যসে, অর্থাৎ এই সত্য উপলব্ধি করলে মুক্তিলাভ নিশ্চিত। এখানে মুক্তি মানে কেবল মৃত্যুর পরের অবস্থা নয়, জীবিত অবস্থায় অন্তরের বন্ধন মুক্তি। তিনি বোঝেন যে সকল যজ্ঞ কর্মজাত এবং সকল কর্ম যজ্ঞরূপে করা সম্ভব। তাঁর জীবনে দ্বন্দ্ব থাকে না। তিনি কর্ম করেন, কিন্তু কর্মে বাধা পড়েন না। তাঁর কর্ম ঈশ্বর অর্পিত হয়, তাই সকল কর্মফল বন্ধন সৃষ্টি করতে পারে না। এই শ্লোক কর্মযোগ, জ্ঞানযোগ ও যজ্ঞযোগ এই তিনটির সমন্বয় সাধন করেছে। এটি গীতার কর্মতত্ত্বের অন্যতম শিখর। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন ক্রমশ বুঝতে শুরু করেছিলেন যে কর্মত্যাগ বা কেবল যুদ্ধ কোনোটাই সহজ সমাধান নয়। তখন ভগবান তাকে যজ্ঞ তত্ত্বের মাধ্যমে কর্মের প্রকৃত অর্থ বোঝাচ্ছিলেন। এই শ্লোকে এসে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানিয়ে দেন যে যজ্ঞ কোনো আলাদা বিষয় নয়, যজ্ঞ কর্মেরই শুদ্ধ রূপ। বেদ যজ্ঞের কথা বলে, কারণ বেদ চায় মানুষ কর্মের মধ্য দিয়ে শুদ্ধ হোক। এই প্রসঙ্গে ভগবান অর্জুনের সংশয় ভাঙছেন এবং তাকে মুক্তির নিশ্চয়তা দিচ্ছেন। যুদ্ধ যদি যজ্ঞ ভাব নিয়ে করা হয়, তবে তা মুক্তির পথ হয়ে ওঠে। এই প্রসঙ্গ সমস্ত মানব জীবনের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে জীবনে যজ্ঞ ও কর্মকে আলাদা করে দেখা উচিত নয়, কর্মই যজ্ঞের মূল। আমরা শিখি যে বেদের নির্দেশিত যজ্ঞ মানে কেবল আচার নয়, বরং কর্তব্যবোধ ও ত্যাগ ভাব। এই শ্লোক আমাদের শেখায় যে কর্মকে ভয় পাওয়ার দরকার নেই, কর্মকে যজ্ঞরূপে গ্রহণ করলে কর্ম মুক্তির পথ খুলে দেয়। সবচেয়ে বড় শিক্ষা হলো, যজ্ঞতত্ত্ব ও কর্মতত্ত্ব সঠিকভাবে উপলব্ধি করলে মানুষের জীবনে বন্ধন থাকে না। এই জ্ঞান মুক্তির দ্বার উন্মুক্ত করে। এই শ্লোক মানব জীবনকে কর্মের মধ্য দিয়ে পরম মুক্তির দিকে পরিচালিত করে এবং গীতার কর্মযোগ দর্শনকে সম্পূর্ণতা প্রদান করে। শ্রেয়ান দ্রব্যময়াদ যজ্ঞাজ জ্ঞানযজ্ঞ পরন্তপ সর্বম কর্মাখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে।
হে পরন্তপ, দ্রব্যনির্ভর যজ্ঞের তুলনায় জ্ঞান যজ্ঞ শ্রেষ্ঠ। হে পার্থ, সমস্ত কর্মই শেষ পর্যন্ত জ্ঞানের মধ্যেই পরিপূর্ণতা লাভ করে। শ্রেয়ান মানে শ্রেষ্ঠ, দ্রব্যময়াত মানে দ্রব্য নির্ভর, যজ্ঞাত মানে যজ্ঞের তুলনায়, জ্ঞান যজ্ঞ মানে জ্ঞানরূপ যজ্ঞ, পরন্তপ অর্থাৎ হে শত্রুনাশক অর্জুন, সর্বং মানে সমস্ত, কর্ম মানে কর্মসমূহ, অখিলং মানে সম্পূর্ণভাবে, পার্থ মানে হে পাণ্ডুপুত্র, জ্ঞানে মানে জ্ঞানের মধ্যে, পরিসমাপ্যতে মানে পরিণতি লাভ করে বা সমাপ্ত হয়। এই শব্দার্থগুলি শ্লোকের মূল তত্ত্বকে সুস্পষ্টভাবে প্রকাশ করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যজ্ঞতত্ত্বের মধ্যে সর্বোচ্চ স্থান কোনটিকে দেওয়া উচিত তা স্পষ্টভাবে ঘোষণা করছেন। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি নানাবিধ যজ্ঞের কথা বলেছেন, দেবযজ্ঞ, কর্মযজ্ঞ, সংযমযজ্ঞ প্রভৃতি। কিন্তু এখানে তিনি সিদ্ধান্তে পৌঁছেছেন যে জ্ঞানযজ্ঞ সকল যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ। দ্রব্যময় যজ্ঞ বলতে সেই সকল যজ্ঞ বোঝানো হয়েছে যেখানে বাহ্যিক উপকরণ, অগ্নি, আহুতি ও আচার প্রধান ভূমিকা পালন করে। এই যজ্ঞগুলির গুরুত্ব অস্বীকার করা হয়নি, কারণ এগুলি চিত্তশুদ্ধির প্রাথমিক স্তর। তবে এগুলির সীমাবদ্ধতা আছে। এগুলি মানুষকে ধর্মের পথে আনে, কিন্তু চূড়ান্ত মুক্তি দেয় না। জ্ঞানযজ্ঞে বাহ্যিক দ্রব্য মুখ্য নয়। এখানে প্রধান আহুতি হল অজ্ঞান, অহংকার ও আসক্তির দহন। এই যজ্ঞ অন্তরের অগ্নিকে সম্পন্ন করে। যখন মানুষ আত্মতত্ত্ব উপলব্ধি করে, তখন তার দৃষ্টিতে কর্তা, কর্ম ও কর্মফল এই তিনের ভেদ ধীরে ধীরে লুপ্ত হতে থাকে। এরপর শ্রীকৃষ্ণ বলেন, সর্বম কর্মাখিলম জ্ঞানে পরিসমাপ্যতে, অর্থাৎ সমস্ত কর্মের চূড়ান্ত পরিণতি জ্ঞান। কর্ম যদি জ্ঞান দ্বারা আলোকিত না হয়, তবে তা অসম্পূর্ণ থাকে। জ্ঞানই কর্মকে শুদ্ধ করে, কর্মকে বন্ধন মুক্ত করে এবং কর্মকে মুক্তির পথে নিয়ে যায়। এই শ্লোক কর্ম ও জ্ঞানের মধ্যে বিরোধ সৃষ্টি করে না, বরং কর্মকে জ্ঞানের দিকে নিয়ে যায়। কর্ম জ্ঞানের সহায়ক এবং জ্ঞান কর্মের পরিণতি, এই গভীর সমন্বয় এখানে প্রতিষ্ঠিত হয়েছে। কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে অর্জুন যখন বিভিন্ন যজ্ঞ ও সাধনার পথ শুনে বিভ্রান্ত হচ্ছিলেন, তখন শ্রীকৃষ্ণ ধীরে ধীরে তাকে বোঝাচ্ছিলেন কোন পথের চূড়ান্ত গন্তব্য কী।
এই শ্লোকের প্রসঙ্গে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানাচ্ছেন যে বাহ্যিক যজ্ঞে আটকে থাকলে চলবে না, সেগুলি প্রয়োজন, কিন্তু সেগুলির মাধ্যমে জ্ঞান লাভের দিকে অগ্রসর হতে হবে। এখানে ভগবান অর্জুনকে ভবিষ্যৎ সাধনার দিশা দেখাচ্ছেন। যুদ্ধের কর্ম শেষ পর্যন্ত জ্ঞানেই পূর্ণতা লাভ করবে, এই বিশ্বাস তিনি অর্জুনের অন্তরে স্থাপন করছেন। এই প্রসঙ্গ মানব জীবনের সকল স্তরের সাধকের জন্যে সমানভাবে প্রযোজ্য। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে বাহ্যিক আচার ধর্মের প্রথম ধাপ, কিন্তু শেষ ধাপ নয়। জ্ঞানই সাধনার চূড়ান্ত শিখর। আমরা শিখি যে কর্মকে অবহেলা করা উচিত নয়, কিন্তু কর্মের উদ্দেশ্য হওয়া উচিত জ্ঞান লাভ। কর্ম যদি জ্ঞানের দিকে না নিয়ে যায় তবে তা অসম্পূর্ণ। এই শ্লোক আমাদের শেখায় যে আত্মজ্ঞান ছাড়া মুক্তি সম্ভব নয়। যজ্ঞ, ত্যাগ ও সাধনা সব কিছুর পরিণতি আত্মবোধে। সবচেয়ে বড় শিক্ষা হলো জ্ঞানযজ্ঞই সর্বশ্রেষ্ঠ যজ্ঞ। জ্ঞানই মানুষের সকল কর্মকে পবিত্র করে এবং তাকে চিরন্তন মুক্তির পথে প্রতিষ্ঠিত করে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।